দেশের একমাত্র চতুর্দেশীয় স্থলবন্দর বাংলাবান্ধা দিয়ে পাট, জুস সহ বিভিন্ন পণ্য রপ্তানি হয়ে আসছিল। এবার তালিকায় যুক্ত হয়েছে আলু। কয়েক মাস ধরে এই স্থলবন্দর দিয়ে ট্রাক যোগে যাচ্ছে নেপালে। আগে সরকারের পক্ষ থেকে বিশ শতাংশ প্রণোদনা দিলেও এখন তা অর্ধেকে নেমে এসেছে। ব্যবসায়ীরা তাই আগের মতো প্রণোদনার দাবি তুলেছেন।
স্টে সেফের ডাবল লেয়ার প্রোটেকশনই পিরিয়ডের হেভি ফ্লোর দিনগুলোতে আমাকে রাখে নিরাপদে। Stay safe.
দেশের একমাত্র চতুর্দেশীয় স্থলবন্দর বাংলাবান্ধা দিয়ে শুরু হয়েছে আলু রপ্তানি। প্রতিদিন এ বন্দর দিয়ে নেপালে রপ্তানি হচ্ছে। এসব আলু পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর ও রংপুরের বিভিন্ন এলাকা থেকে আসছে। চার মাসে রপ্তানি হয়েছে আট হাজার একশো ছয় টন। সংশ্লিষ্টরা বলছেন, আলু রপ্তানি অব্যাহত থাকলে বৈদেশিক মুদ্রা অর্জনের পাশাপাশি কৃষকরা ভালো দাম পাবেন।
কোয়ালিটিটা খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে, কোয়ালিটি আলু যেন আমরা দিতে পারি। ক্যাশ ইনসেন্টিভ ছিল টোয়েন্টি পার্সেন্ট, এখন নামানো হয়েছে টেন পার্সেন্টে। এটা যদি টেন পার্সেন্ট থেকে টোয়েন্টি পার্সেন্টে উঠাই দেওয়া হয়, তাহলে নেপালে বাংলাদেশ থেকে আরও আলু এক্সপোর্ট হবে।
সি অ্যান্ড এফ এজেন্ট ও স্থানীয় ব্যবসায়ীরা বলছেন, নেপালে যথেষ্ট চাহিদা রয়েছে। এ বিষয়ে সরকারি প্রণোদনা বাড়ানো গেলে আরও অনেকেই রপ্তানিতে আগ্রহী হবেন।
এই রপ্তানিটা যদি অব্যাহত থাকে তাহলে কৃষকরা লাভবান হবে এবং এই যদি সরকারের এতে নজরদারিতা থাকে তাহলে আরও আমরা রপ্তানিটা আরও গতিশীল হবে।
নেপালে আমরা ঠিকমতো রপ্তানি করতে পারি, বাংলাদেশ অনেকটা অর্থনৈতিক মুখ দেখবে।
উদ্ভিদ সঙ্গ নিরোধ কেন্দ্র বলছে, মানসম্পন্ন আলু রপ্তানির বিষয়টি গুরুত্ব দেওয়া হচ্ছে। পরীক্ষা নিরীক্ষা করা হয় আলুর মান, তারপর মেলে ছাড়পত্র।
আলুগুলো আমরা স্যাম্পল নেওয়ার পরে সব ডকুমেন্টস যদি ওকে থাকে তাহলে পরীক্ষাগারে পরীক্ষা নিরীক্ষা করার পরে এখান থেকে ছাড়পত্র প্রদান করি এবং এই আলুগুলো নেপালে এক্সপোর্ট হয়ে চলে যায়।
বন্দর কর্তৃপক্ষ বলছে, নতুন পণ্য হিসেবে আলু রপ্তানি হচ্ছে। এতে ব্যবসায়ী ও কৃষকরা যেমন লাভবান হচ্ছেন, তেমনি সরকারও রাজস্ব পাচ্ছে।
কয়েক হাজার মেট্রিক টন আলু নেপালে রপ্তানি হয়েছে এবং এতে করে আমাদের রপ্তানি আয় যেমন বৃদ্ধি পাচ্ছে এবং যারা আলু চাষি যারা তারা এই ব্যাপারে বিশেষভাবে উপকৃত হচ্ছে।
Sabrina Liza, Jamuna news.